আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি কখনো মনে করেছেন, আমার গুনাহ এত বেশি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? তাহলে জেনে রাখুন, শয়তান শুধু আপনাকে গুনাহে ফেলেই ক্ষান্ত হয় না, সে আপনাকে আল্লাহর রহমত থেকে হতাশ করতেও চায়। কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাকছেন, ফিরে এসো আমার দিকে। আপনি যত গুনাহ করেই থাকুন, এক চোখের পানি, এক সিজদা, এক নিঃশ্বাসে তাওবা, আর আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওবা করা বান্দার প্রতি আল্লাহ এত খুশি হন, যেমন একটি মা তার হারিয়ে যাওয়া শিশুকে ফিরে পেলে খুশি হয়। ভাবুন তো, আপনি ফিরে আসছেন আর আসমানের দরজা খুলে যাচ্ছে আপনার জন্য। সালাতে দাঁড়ান, হাত তুলুন, চোখের পানি ফেলুন আর বলুন, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি ফিরে এসেছি, আমায় ক্ষমা করুন। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, আমি গুনাহ ক্ষমা করে দেই বারবার, আমার রহমত অসীম। হে প্রিয় ভাই ও বোন, আজই শুরু হোক নতুন জীবন আল্লাহর পথে, কারণ তাওবার দরজা এখনো খোলা আছে, কিন্তু এই দরজা সব সময় খোলা থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।